হেই গাইস, চলে এলাম তোমাদের জন্য বাহুবলী খ্যাত দক্ষিণী সুপারস্টার প্রভাসের সদ্য মুক্তিপ্রাপ্ত Raja Saab মুভির ট্রেলার ব্রেকডাউন ভিডিও নিয়ে। আর এই প্রথমবার আমরা প্রভাসকে একটি হরর টাইপ কমেডি মুভিতে দেখতে পাবো, যেটা তোমরা অন্য কোনো মুভিতে লক্ষ্য করোনি। সিনেমাটির মধ্যে প্রভাস থেকে শুরু করে সঞ্জয় দত্ত অনেক বাঘা বাঘা অভিনেতাকে কাস্ট করা হয়েছে, কাজেই তোমরা ভাবতে পারছো এই সিনেমাটির স্টোরি লাইন কেমন হতে চলেছে। 3 মিনিটের এই ছোট্ট ট্রেলারটি দেখে যতটুকু বুঝলাম, প্রভাসকে আমরা এই সিনেমাটির মধ্যে রাজা সাহেব ক্যারেক্টারের ভূমিকায় দেখতে পাবো। আর কথা যদি বলি সঞ্জয় দত্তকে নিয়ে, তাহলে সঞ্জয় দত্তকে আমরা এই সিনেমাটির মধ্যে একটি ভূতের রোলে দেখতে পাবো। আর এই পুরো গল্পটি নির্মিত হয়েছে দেবনগর সাম্রাজ্যকে কেন্দ্র করে। আর এই দেবনগর সাম্রাজ্যের মহারানী ছিলেন প্রভাসের দাদিমা, অর্থাৎ গঙ্গা দেবী। আমার পার্সোনালি মনে হয় যে দেবনগর সাম্রাজ্যের সাথে সঞ্জয় দত্তের একটি শত্রুতা ছিল, আর সেই শত্রুতার কারণে তারা সঞ্জয় দত্তকে মেরে ফেলে। আর তাকে মেরে ফেলার পর সঞ্জয় দত্তের ভূত এই দেবনগর সাম্রাজ্য কবজা করে নিয়েছে। একটি দৃশ্যে আমরা দেখতে পাই দেবনগর সাম্রাজ্যের রাজপ্রাসাদে প্রভাস সহ বেশ কয়েকজন প্রবেশ করেছে, আর তখনই ব্যাকগ্রাউন্ডে বলে উঠছে, এই সাম্রাজ্যে সবাই নিজের ইচ্ছায় আসে, কিন্তু কেউ নিজের ইচ্ছায় ফেরত যেতে পারে না। আর এখান থেকে আমরা বুঝতে পারি এই রাজমহলটি অভিশপ্ত, আর এই অভিশাপটি দিয়েছে সঞ্জয় দত্ত। আরও একটি বিষয় আমরা দেখতে পেয়েছি, এই রাজপ্রাসাদের মধ্যে একটি পেন্টিং আমরা দেখতে পাই একটি মেয়ের, আর এই মেয়ের পেন্টিংটির মধ্যে থেকে একটি অদ্ভুত ক্রিয়েচার বেরিয়ে আসে। তো যাই হোক, এখান থেকে আমরা বুঝতে পারি সঞ্জয় দত্ত রাজা সাহেব এবং তার পুরো পরিবারের থেকে বদলা নিতে চায়, আর এই কারণে রাজা সাহেবের দাদির ওপর সঞ্জয় দত্ত হামলা করে দেয়, একটি দৃশ্যে আমরা দেখতে পাই। তো সব মিলিয়ে এই ছোট্ট ট্রেলারটির গল্প বেশ জমজমাট হতে চলেছে। আর এই সিনেমাটির মধ্যে যে সমস্ত ভিএফএক্সের মাধ্যমে ফাইট সিনগুলো ব্যবহার করা হয়েছে, সেই সমস্ত ফাইট সিনগুলো সত্যি অসাধারণ এবং প্রশংসার যোগ্য। একই সঙ্গে প্রভাসকে একটু ওভার পাওয়ার করে দেওয়া হয়েছে, এই বিষয়টি একটু বিরক্তিকর মনে হতে পারে। তো 3 মিনিটের এই ছোট্ট ট্রেলারটির গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, এই সিনেমাটি 9 জানুয়ারি কিন্তু সর্বব্যাপী রিলিজ হতে চলেছে। আর এই সিনেমাটি হিট হবে নাকি ফ্লপ হবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর সিনেমাটির মধ্যে যে বৃহৎ অঙ্কের বাজেট ব্যবহার করা হয়েছে, আমার মনে হয় না যে সিনেমাটি মুক্তি পাওয়ার পর সিনেমার ডিরেক্টর লাভের অংশ দেখতে পাবে, কারণ এর আগেও অনেক টাকা খরচ করে আদিপুরুষ তৈরি করা হয়েছিল, কিন্তু সিনেমাটি একদম ফ্লপ হয়েছে। তো চলো, সিনেমার বাজেটটি আমাদের দেখার বিষয় না, সিনেমার গল্পটি কেমন হয়েছে সেটাই আমাদের আলোচ্য বিষয়। তো সিনেমার গল্পটি বেশ মোটামুটি ভালোই লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা কি 9 তারিখে এই সিনেমাটি দেখতে যাবে তাও কিন্তু জানাবে। তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো এক্সপ্লেনেশন ভিডিওতে।